পাঁচটা বাজে দশ, এই বেরিয়ে গেলাম। রাহুল এই কদিন খুব পরিশ্রম করতে হয়েছে, খাটাখাটনি হয়েছে, মেলা ফেলা গেছে, যার জন্য টায়ার্ড ছিল, ঘুমিয়ে গিয়েছিল, সকালে বিশ্বভারতী ধরতে পারেনি, কবিগুরু ধরে এলো, ওই জন্য দেরি হয়ে গেল। ঢুকলি প্রায় চারটে, খাওয়া দাওয়া করলো, তারপরে বেরিয়ে পড়লাম। এক প্যাকেট ওই চা বানিয়ে দাও, চা খাই।
গেছিলেন না যাচ্ছেন এদিকে?
হ্যাঁ, এদিকে যাচ্ছি।
এদিকে যাচ্ছেন না এদিকে?
এর আগের দিন গিয়েছিলাম আর দাঁড়ায়নি, দেরি হয়েছিল বড়। এই যে ভাইপোর দোকানে গরম গরম চা স্পেশাল। এ
হ্যাঁ কাকু সব ঠিক আছে, আপনার শরীর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
ঠিক আছে, কেমন ঘুরলেন সব বাবা বিশ্বনাথের কৃপায়?
হ্যাঁ, বাবা বিশ্বনাথ দর্শন করে বছর শুরু করেছি, ভালো না হলে হবে?
হ্যাঁ একদম একদম
হ্যাঁ, এই বছরটা বাবা বিশ্বনাথের চরণেই ছেড়ে দিলাম।
একদম একদম
তিনি যেভাবে নাচাবেন আমিও সেইভাবে নাচবো।
একদম একদম।
আর নাতি কেমন আছে?
নাতিকে এবার ভাবছি রাতে পাঠিয়ে দেবো আপনার কাছে।
পাঠিয়ে দাও, অসুবিধা কিছু নাই, আর একটু বড় হোক।
হ্যাঁ, নাতি হিমশিম খাইয়ে দিচ্ছে।
হিমশিম খাওয়াচ্ছে না, রাত জাগাচ্ছে। এই যে বাড়ি ফিরে গেলাম, নাতির কথা জিজ্ঞেস করে নিলাম, কই রে? এই যে বছরের শুরুটা করলাম স্বয়ং বাবা বিশ্বনাথ দর্শন করে, মঙ্গল আরতি শেষ করেছি, নিয়ে বছর শুরু করেছি। নিশ্চয়ই খুশি হয়েছ। তোমার কাজটা আমি কিছুটা করে এলাম, পুজো ফুজো দেওয়া যায়নি, তুমি তো জানো সবে আমি অভ্যস্ত নই। যাই হোক, ভালোই কাটিয়েছি। বাকিটা সারা বছরটা এবারে বিশ্বনাথের উপরেই ছেড়ে দিলাম। মেজাবাবু ঠিক কাটলো কদিন, কেমন লাগছিল?
হ্যাঁ,
ঠিক। আর মুনমুন খেপি ঠিক আছে? আসছিল তো?
ঠান্ডা ঠান্ডা ভালো পড়েছে।
তাহলে ঠান্ডা ভালো পড়েছে, যাই হোক খুশি হয়েছে তো?
হ্যাঁ
দেড় ঘন্টার মতন ছিলাম, আরতি হয়েছে দেড় ঘন্টা ভিতরে। বেশ, চলো এখানেই শেষ করি।
হ্যাঁ,
শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
গুড নাইট। জয় বাবা বিশ্বনাথের জয়, জয় বাবা বিশ্বনাথের জয়।
জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথের। সুপ্রভাত। Bhoumick Villa থেকে আমাদের পরিবারের সমস্ত সদস্যদের জন্য রইল সুপ্রভাতের শুভেচ্ছা। মর্নিং মেজাবু,
Morning morning.
ঘড়িতে বাজে ছটা, পঁচিশ। ওকে, ঠিক আছে, তাহলে তোমার তো সময় হয়ে গেছে, বেশ এসো, আবার রাত্রে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আবার রাত্রে দেখা হবে। হ্যাঁ ঠিক আছে।
অসুবিধা হয়নি তো এই কদিন?
না না না, অসুবিধা।
এই যে মুনমুনা, কতদিন দেখি নাই। নে সব খবর?
খবর ভালো, তোমার শরীর ঠিক আছে তো?
আমার শরীর ঠিকই আছে, চাঙ্গা একবারে।
চাঙ্গা।
বিশ্বনাথ দর্শন করে এসছি, এইবারে ভোলেনাথের মতন নাচবো এইবারে, এই পঁচিশ সালটা।
হুম। পঁচিশ তারিখে, হ্যাঁ।
ভোলেনাথ বলে দিয়েছে, তুই নেচে যা, মনের জোর রাখ আর নেচে যা, নেচে যা, আনন্দ করে যা। আর যেরকমভাবে চলছিস সবাইকে নিয়ে সেইভাবে থাক, ভালো থাকবি। একটু কি চা করে দেবে নাকি, টনিক?
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, এই যে আমার এক্সারসাইজ হয়ে গেছে, এই ব্লগটা এবারে আপলোড করব। বিশ্বনাথ ধামের প্রথম ব্লগ আজকে আপলোড করব। বিশ্বনাথ ধামে এডিট ফেডিট করতে পারিনি, তাই কালকে এসে করেছি, আজকে একটা পার্ট একটু ছাড়বো। এই যে, আহা, মুনমুনের হাতে কতদিন চা খাইনি দেখো। হ্যাঁ, এ পাম পাম চালিয়েছ?
ওদিকে পাম্প চালিয়েছি।
চালিয়ে দিয়েছ, বেশ। পৌনে নটা বাজে, একটু চা খেয়ে নি, একটু জলটা দাও এক গ্লাস, একটু চা বিস্কুট খায়। ঠান্ডাটা বেশ জবরদস্তি পড়েছে না, বেশ ভালো লাগছে। এরকম ঠান্ডা না পড়লে হয় শীতকালের দিন।
হুম। ওইদিকে ঠান্ডা ছিল,
হ্যাঁ, ওইদিকে ঠান্ডা মানে সলিড একবারে চরম ঠান্ডা ছিল।
ওইদিকে ঠান্ডা ছিল কাশির ওইদিকে ভালোই ঠান্ডা না?
ও পূর্ণিমা ভি আ গয়া, পূর্ণিমা চলে এসছে মনে হচ্ছে, কান খুটুর খুটুর আওয়াজ পাচ্ছি। কই রে পূর্ণিমা, মর্নিং মর্নিং। পূর্ণিমা চলে এসছে মর্নিং করতে। বেশ, সব ঠিক আছে? কুশল, বাড়ির সব কুশল তো? বেশ বেশ, ঠিক আছে। এই কদিন খুব আনন্দ করেছো না? কাজ কাম ছিল না? গাছ ফাছগুলো সব ঠিক আছে তো? গাঁজাগুলো সব ঠিক আছে? বেশ বেশ। এই যে গাঁদা ফুলের গাছগুলো।
গাঁদা গাছগুলো লেগে গেছে না?
হ্যাঁ,
ঠিকই আছে।
আরো আগে লাগালে আরো ভালো হতো।
হুম, আর কদিন আগে লাগালে এবারে তো ফুল কমে যাচ্ছে ওইদিকে। হুম, আর এই যে লেডুয়া নিয়ে এসছি, ওই একটাই ছিল, ভালোই হয়েছে তোমাদের জন্য।
আমি মনে মনে ভাবছিলাম কাকু আসছে, লেডুয়া নিয়ে আসলে ভালো হয়।
হুম, ফোন করে দিলে আরও দু চারটে, ঠিক আছে, ওই একটাই ভালো।
ঠিক আছে, আর
হুম, আর ইয়েটা কই, মুখশুদ্ধিটা? এই যে আমলকি মুখশুদ্ধি,
মশলা দিয়ে দিয়েছি।
ওটা খেয়ে দেখবে, দিয়ে এরকম বানাবে, বুঝলে?
ঠিক আছে। আচ্ছা,
স্নান কমপ্লিট, এবারে ব্রেকফাস্ট সারবো। হয়েছে করে হলো,
হ্যাঁ,
দাও। এই যে লাউ, শশা আর রুটি। একটু ঘি দিয়ে দিলি না কেন তাহলে? দই নেই যখন, একটু ঘি করে দে।
একটু আসছি।
হয়ে গেল, বেশ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্যান্টগুলো রইল নাকি?
প্যান্টগুলো আছে, জামাগুলো সব, জামা গেঞ্জি যা ছিল সব কেচে দিয়েছি।
বেশ ঠিক আছে, ভালো করে কেচেছো তো? ওকে, এসো।
প্যান্টগুলো কালকে রোদ দেয়নি তো আজকে।
হ্যাঁ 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 ঠিক। কালকে কালকে রোদ দেবে,
আসছি কালকে দেখি এখন।
দেখো দিয়ে দেবে। ঠিক আছে সব।
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, ঠিক আছে।
রবিবার আজকে দলে দলে আসবে নাকি?
হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে
যাকে যাকে আসবে।
সব ঠিকই আছে।
হ্যাঁ যাক, ভালোই হলো, খেয়ে নি, অভ্যাস হয়ে গেছে, অসুবিধা। দু হাজার পঁচিশ সাল প্রথম লাঞ্চ বাড়িতে, তা আবার সেই থালা উল্টে শুরু করলাম, অসুবিধা নেই, আর চিন্তা নেই। সারা বছর যদি থালা উল্টে খেতে হয় সমস্যা হবে না। অভ্যাসটা প্রথম দিনই হয়ে গেল, কারণ পূর্ণিমা ওর মেয়েকে ডাক্তার দেখাতে যাবে বলে সাড়ে বারোটার সময় চলে গেছে, ভাতটা বেড়ে গেছে। এই মেনুটা আছে গিয়ে ডাল আছে, এটা মনে হয় একটু উচ্ছে দিয়ে ডাল, পার্শে মাছ, পেঁয়াজ পোস্ত আর শাক। একটু দেরি হয়ে গেল, প্রায় এখন দুটো বেজে গেছে। পম্পির সঙ্গে একটু ফোনে গল্প করছিলাম, ওই ট্যুরের গল্প জিজ্ঞেস করলো কেমন কী ঘুরলে না ঘুরলে, শরীর স্বাস্থ্য ঠিক আছে কি না, একটু দেরি হলো। চলো খেয়ে নিই। তবে শাকটা কিন্তু হেভি করেছে, শাক পোস্ত, ডালটা এখনও খায় নাই, রসুন টসুন দিয়ে শাকটা বানিয়েছে। পঞ্চপদ তো নয়, চতুর্থ পদে খাওয়া, অনেকগুলোই পদ হয়ে গেছে। হসপিটাল মোড়, এখান থেকেই ফিরে যায়। এবছরের প্রথম ইভিনিং ওয়াক। এই যে হসপিটাল মোড় সামনে, চলো ফিরে যাই। এই যে মুড়ি আর এই পাঁপড় নিয়ে নিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ নেবো। তারপরে সাড়ে ছটা বাজে হেঁটে এলাম। ছোলা আজকে আর নিলাম না, পেটটা জামজাম হয়ে আছে, দুপুরে খাওয়াটা একটু বেশি খেয়ে ফেলেছিলাম। এই কুচি দিলি কেন?
গোটা
বলেছি না আমাকে যখন পেঁয়াজ দিয়ে কুচিয়ে দিলে, ঠিক আছে থাক,
মেখে দেবো।
আমি মেখে নিচ্ছি। সেটা না, মানে গোটা পেঁয়াজ কামড়ে খেয়ে নিলাম, ঝামেলা চুকে গেল। আরে মুনমুন চলে গেল নাকি? হ্যাঁ, তোরা পাঁপড় ভেজে খা, পাঁপড়টা খেয়ে দেখ, হেভি টেস্ট। তবে মনে হচ্ছে শুকনো লঙ্কা আছে,
হ্যাঁ
পাঁপড়টা হেভি টেস্ট, খেয়ে দেখো।
ঠিক আছে।
মুড়ি খাওয়া হলো, চা এলো, কি করবে?
বলছি সবজি আর রুটি করবো তো,
সবজি আর রুটি। দুধ আছে? কালকে ক প্যাকেট দুধ এনেছিলি এখান থেকে?
দু প্যাকেট। হুম
ও ঠিক আছে, তাহলে তো হয়ে গেল
হুম। আর এমনি তরকারি তো রয়েছে, মানে যে কাকু মাছ আছে, পোস্ত আছে,
দুপুরের তরকারি। ওটা কি পেঁয়াজ পোস্ত ছিল নাকি? বেশ তাই করো। কী সবজি করবে?
সবজি দেখি কি কি রয়েছে।
সাতটা কুড়ি, যাই ঘুরে আসি। বাবরে ধুঁয়োতে মৌ মৌ করছে রে,
হুম, ওই যে ধুলো ধূপকাঠিটা দিয়েছি না,
কিন্তু গন্ধ নাই তো, ধুঁয়ো ভর্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবারে দরজা জানলা সব বন্ধ, যার জন্য ধুঁয়ো।
ওই জন্য আরো বেশি এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভালো লাগছে।
বাইরে বেরোতে পারছিল ভালো লাগছে না কিন্তু।
ঘর দুয়ারে জামা কাপড় সব তো ধুঁয়োতে ভর্তি হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, ধোঁয়ার গন্ধ হয়ে যাবে।
গন্ধ হয়ে যাবে, ধুমো ধুমো গন্ধ হবে।
হ্যাঁ দই আনতে হবে না? দুধ কি আজকেই শেষ হয়ে যাবে তো? দুধের প্যাকেটও নিয়ে চলে আসবো। একটা ব্যাগ দে তো। আচ্ছা একটা ব্যাগ দে, ছোটো ব্যাগ দে একটা।
হ্যাঁ।
হুম ভালো আছি।
এটা কোথায় ঘুরতে গিয়েছিলেন?
বেনারস,
বেনারস।
ওই কাশী বিশ্বনাথ ধাম, বেনারস, কাশীধাম, কাশীধাম, গয়া কাশী বৃন্দাবন বলে না ছোটবেলায়।
হ্যাঁ।
হ্যাঁ কাশীধামে গিয়ে কাশীবাসী হব আগে বলতো, মারা বলতো। আমি বুড়া বয়সে কাশীবাসী হয়ে যাবো। ঠান্ডায় আর কেউ আসছে না, সব আড্ডা বন্ধ হয়ে গেছে।
না,
এ কি মুশকিল ব্যাপার বলো তো দেখি। পূর্ণিমা কখন গেল? আটটায়?
আটটা পাঁচ দশ বেরিয়ে গেল, আমাদের চা খাওয়া হলো আর ও বেরিয়ে গেল।
হুম যাই হোক, আড্ডাখানাতে জমে নেই, কেউ আসছে না ঠান্ডাতে। একটুখানি গল্প, ওই রবি ছিল, ওর সঙ্গে একটু গল্প করলাম, চলে এলাম। আর এবারে একটু হাত মুখটা ধুয়ে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়বো। শুভরাত্রি সকলেই, ভালো থাকবেন।
Good night.
Good night.